আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীবৃন্দ এবং বর্তমানে দেখতেছেন কাজে সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টের এলাকা। ট্রাফিক পয়েন্টের যানজটের অবস্থা এরকম তেমন একটা নেই বললেই চলতেছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, যদিও আনসার বাহিনী জায়গাতে উপস্থিত আছেন। আনসার বাহিনী সাথে সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন, সব ধরনের সহযোগিতা করতেছেন তারা। তো এই মুহূর্তে আমি আছি ট্রাফিক পয়েন্ট এলাকায়। তো ট্রাফিক পয়েন্ট এলাকায় তেমন একটা যানজট নেই। তো আমরা এখন যদি কয়েকজন শিক্ষার্থী ভাই বোনদের ই নেই কাছ থেকে খোঁজ খবর নেই যে বর্তমানে ট্রাফিক অবস্থা কেমন চলতেছে। দর্শক, আমরা এক বোনের সাথে কথা বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী একজন, উনি নার্সিং কলেজে পড়েন। আপু, আচ্ছা আপু, আমরা একটু কথা বলতে চাইতেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে বর্তমান ট্রাফিকের অবস্থা, সকাল থেকে বোধহয় আপনারা আছেন তাই না? আনসার বাহিনীর সাথে আপনাদের সহযোগিতা করতেছেন, তো আজকে সারাদিনের ট্রাফিকের অবস্থা কেমন ছিল যদি একটু বলতেন।
অনেক ভালো, কারণ সবাই তো কন্ট্রোল করতেছে, যে যতটুকু পারে, যে অনেকে আছে নিয়ম শৃঙ্খলা করতেছে, আবার অনেকে আছে খুব ভালো নিয়ম পারে। সবাই যে যতটুকু পারে সবাই সাহায্য করতেছে। মোটামুটি একটা আওতার ভিতরে হয়েছে, কারণ আগে যেরকম যানজট ছিল এখন আর এরকম যানজট নাই। সবাই যে যতটুকু পারতেছে সবাই সাহায্য করতেছে।
আচ্ছা, আপনারা ট্রাফিকের কি কি জিনিস যারা বিশেষ করে হুন্ডা তারপরে অন্যান্য যে গাড়ি আছে তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতেছেন?
কারণ অনেকে আছে হেলমেট নাই, হেলমেট যাদের হেলমেট নাই ওদেরকে বলা হইতেছে হেলমেট পরার জন্য, আর যারা হইতেছে যে বেশি একটু ওভার করে হইতেছে ওদেরকে দশ মিনিট ধরে দাঁড় করায় রাখতেছে যে আপনারা এসে ট্রাফিক কন্ট্রোল করে। ওইটাই তারপর ওইটা থেকে যদি ওরা ইন্সপায়ার হয়ে পরবর্তীতে আবার হেলমেট পরে আসবে। ওই যেমন আজকে হয়েছে একটু আগে একটা ভাইয়াকে আমরা ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারপর কিছুক্ষণ পরে দেখা গেছে আবার আবার হেলমেট লাগায় আসছে।
আচ্ছা, তো আপনারা আমরা এই মুহূর্তে জানি যে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ মাঠে নেই, তো আগামী দিনগুলো আপনারা কিভাবে দায়িত্ব পালন করবেন মনে করেন?
যতক্ষণ পুলিশ না আসবে মাঠে আমরা যথাসাধ্য চেষ্টা করবো যে সবাই মিলে একতা হয়ে যে আমরা ট্রাফিক কন্ট্রোল করতে পারি।
আচ্ছা, ঠিক আছে, thank you আপু। দর্শক, শুনছিলেন একজন বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীর কথা। আমরা এই মুহূর্তে একজন আনসার ভাই, তার সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনার তো সেই প্রথম থেকেই ট্রাফিকের দায়িত্ব পালন করে আসছেন, ভালো। তো এই মুহূর্তে আপনি যে আমরা আছি ট্রাফিক পয়েন্টে, তো আপনারা সকাল থেকে এই পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা বা ট্রাফিকের অবস্থা কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই একসাথে কাজ করতেছি। যানজট খুবই কম। আজকে শুক্রবার, আর মোটামুটি সবাই ভালো কাজ করতেছে। আমাদের সাথে ফায়ার সার্ভিস, স্টুডেন্ট খুব ভালো কাজ করতেছে।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন ট্রাফিক আনসারের একজন ভাইয়ের ভাইয়ের কথা। তো আমরা যদি আরেকটু আরেকটু বিস্তারিত জানার জন্য আরেকজন ট্রাফিক ভাইয়ের সাথে কথা বলি। যে ভাই, একটু কথা বলতে যাবে কি?
কি বলে,
আচ্ছা, তো আজকে সারাদিন ট্রাফিকের অবস্থা কেমন ছিল?
এই তো দায়িত্ব পালন করতেছি, এলাকা পরিষ্কার রাখতেছি।
আপনাদের সাথে দেখলাম সাধারণ শিক্ষার্থীরা যোগ হয়েছে, তো তাদেরকে আপনারা কিভাবে দেখতেছেন?
তাদেরকে আমরা সহযোগিতা করতেছি, তারাও আমাদেরকে সহযোগিতা করতেছে, আমাদের সাথে কাজ করতেছে। তারপরে ফায়ার সার্ভিসও আছে, সবাই মিলিয়ে কাজ করতেছি আমরা।
আচ্ছা, এই মুহূর্তে আমরা জানি যে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নেই, এই অবস্থাতে আগামী দিনগুলো আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন?
যদি না আসে তাহলে এইভাবেই কাজ করতে হবে, আমরা কি করবো, আমরা তো এইভাবে দেশে থাকতে পারি না, দেশের সেবায় তো আমরা আছি।
আচ্ছা, ট্রাফিকের দায়িত্ব পালন আচ্ছা ট্রাফিকের দায়িত্ব পালন করতে গিয়ে আপনারা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না।
আচ্ছা জি, ঠিক আছে, thank you. দর্শক শুনছিলেন সুনামগঞ্জ সাধারণ শিক্ষার্থী এবং ট্রাফিকের দায়িত্ব পালনকারী আনসার ভাইদের কথা। তো আপাতত তাদের মুখ থেকে নিশ্চিত যে কথাগুলো শুনতে পারছি, ট্রাফিকে কোনো সমস্যা হয়নি। যারা আমরা দেখতে পাচ্ছি যে যারা হেলমেট আনেনি তাদেরকে ট্রাফিকের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরা তাদেরকে আটকে সতর্ক করে দিতেছেন যাতে নিয়মিত হেলমেট পরিধান করেন। তো আশা করি আগামী বাংলাদেশ সুন্দর হবে, ছাত্রদের রক্তে দিয়ে কেনা এই বাংলাদেশ আরও সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।